সামনে সামনে এটা এটা ডাইনি ডাইনি, ওইটা আমড়ি ফল,
এটা কি ফল? আমড়ি ফল। এই যে,
আর এটা হলো সুন্দরী ফল, সুন্দরী গাছ।
আর এ হচ্ছে সুন্দরী ফল। এই যে দেখেন সুন্দরী ফল, হয়তো অনেকে দেখেননি।
আর এই যে ফুলেই।
আর এই যে ফুল, যারা যারা আসলে সুন্দরী ফল দেখেছেন কমেন্ট করে জানাবেন। আর এ হচ্ছে আমড়ি ফল, এই যে পেকে গেছে। বন্ধুরা, খুলনা জেলার কয়রা উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। আজকের আপনাদেরকে নিয়ে এসেছি সেই সুন্দরবন। আমার এই ডাইন সাইডে দেখতে পাচ্ছেন বিশ্বের অন্যতম ম্যানগ্রোভ বন সুন্দরবন। আর আমরা কিন্তু ছোট নৌকায় করে আসছি, আমাদের মাঝি আর তাছাড়া কিছু ছোট বড় ভাই ব্রাদাররা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নৌকার মাথায় বসে আছে। আর আমরা কিন্তু এখন একটু পরে বনের ভিতরে ঢুকবো এবং এর ভিতরে কি কি দেখা যায় সর্বশেষ আপনাদেরকে শেয়ার করব এবং দেখাবো। চলুন তাহলে বনের দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমরা কিন্তু সুন্দরবনের ভিতরে ছোট যে খাল, খালের ভিতরে আর দুই সাইডে অসংখ্য গাছপালা দেখতে পাচ্ছেন।
ভাটার সময় তোমরা তো কোথায় নিয়ে যাও তাহলে বাড়িতে হয়ে যাও কি তোমাকে
আর এই সাইডে কয়েকটা খেজুর গাছ দেখতে পাচ্ছি, আর বেত গাছও আছে।
ওইটা লিখে দিবে। ভালো লোক হালি পোষা উচিত ছিল। এ যে ওঝা পাবে রে, ও হলো গাছতেই খারাপ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দরবনের ভিতরে কত সুন্দর মনোরম দৃশ্য, আসলে না দেখলে বোঝা যাবে না। আর এখন কিন্তু ভাটা চলছে। আর আমাদের এই যে ছোট নৌকা এই ছোট্ট খালের ভিতর দিয়ে সামনের দিকে আগাচ্ছে। আর আমাদের সফর সঙ্গী হিসাবে দেখেন বড় ভাইরা আছে, ছোট ভাইও আছে, পিছনে একটা মাঝি আর সামনে একটা মাঝি। তারা কিন্তু অনেক কষ্ট করছে। আর এর ভিতরে মূল উদ্দেশ্য ছিল হরিণ, বানর এগুলো দেখার জন্য। যদি কিনা আমাদের সামনে পাওয়া যায় তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর দেখা যাক সাপ বা অন্য কোনো পশু পাখি দেখা যায় কিনা। যেহেতু এখন সবেমাত্র ভাটা, এখন হয়তো না দেখার সম্ভাবনা বেশি। হয়তো আরো এক ঘন্টা পরে আসলে অনেক কিছু দেখা যেত, বাট তখন বাঘ মামার ভয় থাকবে, যার কারণে এই সময়টা সিলেক্ট করা হয়েছে।
বন্ধুরা, আমি এখন সুন্দরবনের ভিতরে, আর আমার সফর সঙ্গীরা নৌকায় বসে আছে, আর ইনারাও কিন্তু প্রস্তুত এর ভিতরে নামার জন্য। আর এর ভিতরে একটু ঘুরে আসবো। এখন যেহেতু জোয়ার, সেহেতু হয়তো রিস্ক কম থাকবে, যার কারণে একটু এর ভিতরে আসা এবং এর ভিতরে এসে আপনাদেরকে জানাবো।
আস্তে আস্তে যান, ওখানে কিন্তু গর্ত আছে, গর্ত আছে এই সাইড, এই সাইড গর্ত।
সামনে কিন্তু অনেক জল,
আমি যেগুলো সেগুলো আপনার গর্ত আছে।
আর আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন বড় ভাই যে সামনে।
এটা হচ্ছে সুন্দরী গাছ।
আর এ হচ্ছে সুন্দরী গাছ, এই যে সুন্দরী গাছের ফুল হয়তো আপনারা অনেকেই দেখেননি, আপনাদেরকে দেখানোর জন্য আসলে সুন্দরবনের ভিতরে প্রবেশ করা। আমরা সুন্দরবনের অনেকটা ভিতরে, আর সফর সঙ্গী হিসাবে আছে ছোট ভাই, এক বড় ভাই, আর এই যে আমার গুলাম রসুল ভাই কিন্তু গেঞ্জি গায়ে দিয়ে চলে এসেছে বনের ভিতরে।
আইসি।
দেখেন আসলে এর ভিতরে চলাফেরা করা একটা ঝামেলার বিষয়। যে দেখেন আসলে সুন্দরবন প্রতিটা মুহূর্তে কিন্তু বিপদ থাকে, তারপরেও কিন্তু ছুটে চলা আসলে আপনাদেরকে এই সুন্দরবন দেখানোর জন্য।
এটা হলো পশুর গাছ।
আর এই যে সামনে পশুর গাছ দেখতে পাচ্ছেন। বর্তমানে সুন্দরবনের অবস্থা দেখেন।
টাকা খুঁজছে রে।
আর এই যে শুলো, এগুলো আপনার পায়ে ফুটে আপনার ক্ষতি হতে পারে। আপনারা যারা সুন্দরবন ভ্রমণে আসবেন তারা এসবগুলো আসলে অবশ্যই দেখে শুনে হাঁটবেন, কারণ সুন্দরবনে প্রতিটা মুহূর্তে বিপদ থাকে। সাপ পোকামাকড় ছাড়া অনেক কিছু এ জায়গায় আছে।
এটা সুন্দরী ফল, এটা এই সামনে সামনে, এটা এটা ডাইনি ডাইনি, ওইটা আমড়ি ফল।
আর এটা কি ফল? আমড়ি ফল। এই যে,
আর এটা হলো সুন্দরী ফল, সুন্দরী গাছ।
আর এ হচ্ছে সুন্দরী ফল। এই যে দেখেন সুন্দরী ফল, হয়তো অনেকে দেখেননি।
আর এই যে ফুলেই
আর এই যে ফুল, যারা যারা আসলে সুন্দরী ফল দেখেছেন কমেন্ট করে জানাবেন। আর এ হচ্ছে আমড়ি ফল, এই যে পেকে গেছে।
আর এর ভিতরে তো দেখেন কি অবস্থা, আসলে এর ভিতরে খুবই ঘন, যার কারণে যাওয়া আসলে নিরাপদ হবে না।
কাকা ছিদ্র চালাই
যে কাঁকড়ার চালা, কাঁকড়া, ওই যে একটা কাঁকড়া দেখতে পাচ্ছেন।
একটা কালো কাঁকড়া।
দাদা, আস্তে আস্তে আসবেন, পা কিন্তু স্লিপ করে কিন্তু এই মাটিতে।
বন্ধুরা, আপনাদেরকে আসলে সুন্দরবনের ভিতরে কিন্তু ঘুরে ফিরে দেখালাম। আর এখন আমরা সামনে বোর্ডে উঠব। বোর্ডের বড় ভাইরা কিন্তু অধীর আগ্রহে বসে আছে। আর যে গোলাম রসুল ভাই, তার কিন্তু অনেক সাহস, সে আসলে বনের ভিতরে ঢুকেছে বাঘ দেখার জন্য। কিন্তু দুঃখের বিষয়ে বাঘের সাথে দেখা হয়নি। আর এখন আকাশের অবস্থা খুব খারাপ, যার কারণে আমরা আর বেশি কিছু হয়তো আপনাদের দেখাতে পারবো না। আর আমাদের এই যে বোর্ড রেডি, আমরা এখন সামনের দিকে আগাবো। সামনের দিকে আরো অনেক কিছু হয়তো দেখার আছে, দেখানোর চেষ্টা করব আর কি কি আছে। বন্ধুরা, বর্তমানে দেখতে পাচ্ছেন সুন্দরবনের অবস্থা, ভিতরে কিন্তু শুকায় গেছে জোয়ারের জল নেমে যাওয়ার কারণে।
ছোট ছোট কাঁকড়া ঘুরতেছে ভিতরে,
আর ছোট ছোট কাঁকড়া দেখতে পাচ্ছি, অনেক লাল কাঁকড়া।
ওই যে দেখো
আর সাইডে দেখতে পাচ্ছেন একটি বড় গাছ, এই গাছটার নাম কি?
বাইন গাছ।
বাইন গাছ। আর এই সাইডে যে গোলপাতা, আগেও দেখাইছি আপনাদেরকে।
গেউ গাছ।
আমরা এই ছোট্ট খালের ভিতর দিয়ে সামনের দিকে আগাবো,
মুড়িতে রাখিস।
দেখা যাক এর ভিতরে কোনো হরিণের সন্ধান আমরা পাই কিনা। তাছাড়া সুন্দরবনের বেশি আতঙ্কের নাম
মুড়িতে মুড়িতে রাখ।
তুই যাও বাইয়ে উঠি, তুই বাইয়ে ওঠা, আমি ছবি তুল।
বাঘমামা, চায় না যে বাঘমামা সামনে মাথায় আসুক। তাছাড়া কিছু বানরও দেখার ইচ্ছা ছিল, দেখা যাক সেটা আপনাদেরকে দেখাতে সক্ষম হয় কিনা।
দাঁড়িয়ে দে না, দাঁড়িয়ে দে না। লতা গাছে ফুল ফুটিয়েছে। এই বন জঙ্গলের এই সিন নিয়ে তো অনেকে সিনারি করে। শিলির গাছ আছে।
না, ডান পাশে যাবো।
এই করতে করতে যাওয়া হলে ফাইন হবে না, সোজা বার হয়। মা
ডাইনি ডাইনি যাবো, ডাইনি যাবো। হ্যাঁ ঠিক আছে।
এই বাচ্চাকে বন্দি করতে
বন্ধুরা, আমরা সুন্দরবনের ভ্রমণে একদম শেষ পর্যায়ে।
তুমি গলিতে এসো আপনার এ উদ্ধারে কাজ না।
আমরা এই যে মেন নদীতে চলে এসেছি। আর নদীতে কিন্তু এখন প্রচুর ঢেউ, নদী উত্তাল, আর আকাশেও কিন্তু প্রচুর মেঘ। যদি আপনাদেরকে একটু দেখায়, দেখেন আকাশে মেঘ, রৌদ্র আছে, তারপরেও নদী শান্ত নেই। আর এই সাইডে যে মেন সুন্দরবন, বাংলাদেশের অন্যতম বৃহত্তর ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই বনের ভিতরে কিন্তু এতক্ষণ আপনারা ছিলাম, আপনাদেরকে দেখালাম বনের ভিতরে কি কি আছে। জোয়ারের সময় যাওয়ার কারণে কিন্তু আপনাদের হরিণ, বানর বা অন্য পশু পাখি দেখাতে পারিনি। তারপরে এই সময় আসলে হয়তো নিরাপদ, যার কারণে এই সময় এসেছি। আর এই ছিল এই ভিডিওটির সর্বশেষ আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
ভাই আমারও।